ওয়াও, ইঞ্জেকশন ললিপপ আর রোজ ললিপপ, আমি কোনটা নেই? এই দুটো রোজ ললিপপ নিয়ে নেই, আর বোন ইঞ্জেকশন চকলেট নেবে। যাই না, বোন তো ইঞ্জেকশন চকলেট দেখলে কান্নাকাটি করবে, কি করা যায়? আমি ইঞ্জেকশন চকলেট দুটো নিয়ে নেই, বোনকে রোজ ললিপপ দিয়ে যায়, বোন খুশি হবে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
ওয়াও, রোজ ললিপপ নেই, ইঞ্জেকশন চকলেটটাও ছিল না। আমি মনে হয় ভয় পাবো বলে দিদি নিয়ে চলে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
দেখো বন্ধুরা, সাইনাজকে আজ উল্লু বানাবো। গাজর আর ফুলকপি নিয়ে বলবো তোর জন্য ললিপপ এনেছি, দেখো মজা হবে, সাইনাজ কান্না করবে। এই সাইনাজ, কি করছিস?
কি এই তো ডান্স করছি।
এই দেখ তোর জন্য দুরকম ফ্লেভারের ললিপপ এনেছি, নে নে নে।
এটা তো ফুলকপি আর এটা তো গাজর, আমাকে বোকা বানাবে না। আমি কাঁচা গাজরই খাবো আর কাঁচা ফুলকপি খাবো। ঠিক আছে, আমি খাচ্ছি।
হ্যাঁ খেয়ে নে।
হুম, খুব টেস্টি।
দেখো বন্ধুরা, সাইনাজ কাঁচা ফুলকপি আর গাজর সব খাচ্ছে। এই সাইনাজ, আরে তোকে তো আমি উল্লু বানালাম, এগুলো ললিপপ নয়, এগুলো গাজর আর ফুলকপি।
হুম, আমি তো জানি, আমি এই কাঁচা ফুলকপি আর কাঁচা গাজরই খাই। তুমি ভেবেছো আমি উল্লু বানিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই সাইনাজ, এই তোর সামনে দুটো প্যাকেট খাবার আছে, দা জঙ্গল বুক খাবার, ওর মধ্যে কিছু গিফট পাবি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওয়াও, কি
হ্যাঁ তোর সামনে কাঁচি আছে, এই প্লেটের মধ্যে প্রথম প্যাকেটটা কেটে ফেল, দেখি কি পাস।
ঠিক আছে।
কেটেছিস? ঢাল ঢাল দেখি কি পাস, খোঁজ খোঁজ কি পাস দেখি। কি রে কি পেয়েছি?
ও, আমি একটা টমেটো সস পেয়েছি।
ও টমেটো সস, ঠিক আছে।
হ্যাঁ
তার পরের প্যাকেটটা, দ্বিতীয় প্যাকেট খুলো দেখি কি পাও। কেটেছো? ঢালো দেখি কি পাও।
হ্যাঁ, এটাই একটা টমেটো সস।
এটাও টমেটো সস, ঠিক আছে।
হ্যাঁ
ওই দুটো টমেটো সস দিয়েছে মনে হয় ওগুলো খাওয়ার জন্য, ওই চিপসগুলো। তাহলে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি।
তাহলে ওই চিপসগুলো টমেটো সস দিয়ে খেয়ে নিবে, ঠিক আছে?
ইয়ে,
কে কে টেডি বিয়ার চকলেট খাবি চলে আয়।
ওয়াও, the chocolate খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, teddy bear chocolate খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি, দারুণ।
ললিপপ খাই খাই খাই। হুম, ভেরি ইয়াম্মি টেস্টি। তো দিদি আছে, কি দেওয়া যায় আইডিয়া, এটা নিয়ে এই নকলি রোজটা দিয়ে দিই, মজা হবে।
ওয়াও, রোজ ললিপপ খাই খাই খাই। এ মা, এটা কি? এ তো ক্লে দিয়ে বোন বানিয়ে আমাকে দিয়েছে। বোন সব রোজ ললিপপ নিয়ে গেছে। বোন আমাকে ঠকালো, বাজে বোন।